Good morning, hello friend, welcome to my channel Jyotirmoyee Sarkar, Jyotirmoyee Golpo, Jyotirmoyee new blog, Facebook, YouTube হচ্ছে Jyotirmoyee গল্প আর Jyotirmoyee ব্লগ। দেখো বন্ধুরা, এখনও বের করিনি, ওই ব্যাগের ভিতরে আম আর এই যে লিচু হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠী জামাই ষষ্ঠী আলাদা, দেখেছো তো? তারপরে মাছটা নিয়ে এসেছে, দেখো কালকে জামাই ষষ্ঠী, আজকে বিশাল ব্যাপার। এই দেখো আড়াই কিলো কাতলা মাছ নিয়ে এসছে কালকের জন্য, ষষ্ঠী বাজার নিয়ে এসছে এই যে আড়াই কিলো মাছ। এই যে মাছ সবে আজকে আসলো, কালকে রাত্রেবেলা সমস্ত বাজার করা হয়েছে। আমরা হচ্ছে লোক আটজন লোকের রান্না হবে, সেই ব্যবস্থা আমরা আমি মেনু করেছি এইটাই, ভেজ ডাল, তোমার একটা চিপস থাকবে, বা যে কোনো ভাজা, ভাজাটা এখন ঠিক করিনি। আর জামাই ষষ্ঠীতে পাঁচ রকম ভাজা থাকবে। আর তারপরে থাকবে তোমার এই মাছের একটা কালিয়া টাইপের হবে, আর কষা চিকেন, কষা মটন, পোলাও, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর কি, তাই তো। এখন দেখো দু পিস মাছ নিয়ে রাখলাম, এই যে দু পিস মাছ দেখো এখনই তাড়াতাড়ি করে ভাজা করে দেবো, আমার হাজব্যান্ড স্কুলে যাবে, আর একটা আমার জন্য। কি তাই পাত্র খুঁজে পাচ্ছি না, তাড়াতাড়ি করে হাত ভারী হাতের ঢাকনাটা মুখটা পেলাম, আর একটা হাঁড়ি নামিয়েছি, শিঙি মাছ জিয়ে রেখেছি। ওই দেখো আমার শিঙি মাছ জিয়ে রাখানো, ওই হাঁড়ির ঢাকনাটা তাড়াতাড়ি হাতের কাছে পেলাম, তাড়াতাড়ি করে নিয়ে আমি মাছ দুটো রাখতে লাগলাম। দেখেছো শিঙি মাছ রাখার ঢাকনা হাঁড়িতে, সেই ঢাকনা আমি দুটো হাঁড়ি বের করেছি। আবার বাসন দেখো, দেখো এত হাঁড়ি কুড়ি কড়াই সমস্ত এখানে আছে, এখানে শুধু না শোকেস ভর্তি। এখানে বাসনগুলো দেখো তোমরা, বাসনের তলায় বাসন, বাসনের তলায় বাসন, প্রচুর প্রচুর বাসন, এত বাসন দিয়ে হবে কি। যাই হোক, এবার মাছটাকে লবণ হলুদ মাখিয়ে ভাজবো। উনি স্নান করতে যাচ্ছে, মাছ দুটো বসিয়ে দেবো, দিয়ে আমি এই মাছগুলো কাট ধুতে লাগবো। এই মাছগুলোর ভিতরে লবণ দিই, কাতলা মাছগুলো লবণ দিয়ে ধুলে মাছটা ভালো পরিষ্কার হয়। চিমনিটাকে চালিয়ে দিই, চিমনিটা অফ করে দিলাম মনে হচ্ছে। তবে দেখতে থাকো, কালকে ষষ্ঠী বাজার হবে, আনন্দ, একদিনেই আনন্দ মিটে গেল। বেশ কদিন আনন্দের রেস্টটা থাক আছে, এখন ষষ্ঠী ষষ্ঠী সবাই আসবে, আনন্দ হবে, হই হই করবে, একটা আনন্দ। তারপর যখন আনন্দটা শেষ হয়ে গেল, ব্যাস হয়ে গেল। চিমনিটা চালিয়ে দিলাম, দেখো চিমনিটা চলছে। এবার একটু লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভাজা দিই। এবার দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।